সামনে একটু ফাঁকা দেন, সামনে একটু ফাঁকা দেন,
সবাই পেছনে যাই, একটু স্পেস দিই
একটু একটু পিছনে আগে দাঁড়ায় তুলি, আমরা পিছনে আগে তুলি ভিডিও গুলা। বেলালি ভাই সাইডে দাঁড়ান।
ভাই। অবশ্যই সমস্যা নাই, পরে ভিডিও মেলা করলেন
আচ্ছা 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 আচ্ছা, পিছনে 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 পিছনে।
ভাই। এই একটু পেছনে যান, পেছনে যান, পেছনে পেছনে, একটু পেছনে যান সবাই।
গেলে হবে। সামনে সামনে সোজা সোজা একবারে।
ভাই।
এটা একটু সমান করা যাবে না?
এই ভাই পিছনে দেন, সব লোক পিছনে দেন। আবার এটি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত তৌহিদি জনতা, আমরা মৌন মিছিল শেষে আজকে আমরা উপজেলায় চত্বরে উপস্থিত হয়েছি। আমাদের আগামীকালকের বৃহত্তর কর্মসূচি রয়েছে। এই বৃহত্তর কর্মসূচিকে সফল করার জন্য এবং আমাদের এই সফল কর্মসূচি সফল করার জন্য আমাদেরকে আজকে আমাদের সামনে নির্দেশনা দিবেন। আজকের এই প্রোগ্রামে নির্দেশনা প্রদান করছেন আজকে আমাদের প্রোগ্রামের প্রধান মেহমান, অর্থাৎ প্রধান আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহনপুর উপজেলা শাখার সম্মানিত আমির, উনি আপনাদের সামনে আগামীকালের কর্মসূচি গ্রহণ করছেন। এই কর্মসূচি ঘোষণা অনুযায়ী আপনারা আগামীকালকে আজকে থেকে প্রস্তুতি নেবেন এবং যথাসময়ে এবং দ্বিগুণ লোক নিয়ে আমরা এখানে উপস্থিত হবো ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে কথা রাখছেন মোহনপুর উপজেলা শাখার সম্মানিত আমির জননেতা জনাব মাওলানা আব্দুল আওয়াল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা লক্ষ্য করেছেন গত পাঁচ পাঁচই আগস্ট আমাদের ছাত্র ভাই এবং বোনদের রক্তের বিনিময়ে দেশ দ্বিতীয়বার পূর্ণতা স্বাধীনতা লাভ করেছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বাধীনতা লাভের ব্যবস্থা করে দিয়েছেন, তার শুকরিয়া জ্ঞাপন করে আবার বলে আলহামদুলিল্লাহ।
আজকের এই প্রোগ্রামে আমাদের সামনে উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলা উপদেষ্টা জনাব আলহাজ মাওলানা এফ এম ইসমাইল আলম আল হাসানি। উপস্থিত আছেন মোহনপুর উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহকারী উপদেষ্টা মাওলানা আবুল কালাম আজাদ, আব্দুল গফির মৃধা, আব্দুল আজিজ ভাই সহ আরও অনেক উপদেষ্টা এখানে উপস্থিত আছেন। আজকের প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন রাজশাহী জেলা উপদেষ্টা জনাব মাওলানা এফ এম ইসমাইল আলম আল হাসানি। আজকে আমরা মৌন মৌন মিছিল করলাম। আগামীকালের কর্মসূচি হলো বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনের সমন্বয়কের সাথে কথা হয়েছে। কে স্লোগান দিল, কে কি করলো, কে দলীয় কথা বলে সেটা আমরা দেখব না। মূলত এই আন্দোলন হলো ছাত্রদের আন্দোলন, নাকি বলে? মূলত এই আন্দোলন হচ্ছে ছাত্রদের আন্দোলন। আমি মোহনপুরের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপদেষ্টা হিসাবে আপনাদের আহ্বান জানাবো, আপনারা অনেকে ছাত্র, অনেকে অভিভাবক, আপনারা প্রত্যেকেই প্রত্যেক ইউনিয়ন থেকে এবং পৌরসভার লোক আজ আসেন নাই, বিভিন্ন ইউনিয়ন থেকে আসেন নাই, সকল ইউনিয়ন থেকে আপনারা অসংখ্য ভাইদের এবং বাপজানদের নিয়ে আসবেন। সকাল নয়টায় উপস্থিত হবেন, নয়টা থেকে পাঁচটা পর্যন্ত অবস্থান কর্মসূচি আমাদের চলবে। যে সকল ছাত্র ভাইয়েরা জীবন দিল, আগামীকাল পনেরোই আগস্ট আবার বাতিল শক্তি মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা চালাচ্ছে। আমরা মনে করি মোহনপুরে যদি এইরকম কোনো পরাজিত শক্তি রাস্তায় ওঠে, আমরা তার কঠিন জবাব দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকে আজকে যারা এসেছেন প্রত্যেকে লোক আরো দ্বিগুণ করে নিয়ে আসার চেষ্টা করবেন। প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক আমাদের কেশরহাট পৌরসভা সহ সকল গ্রাম, পাড়া, মহল্লা থেকে ছাত্র এবং অভিভাবক সকলকে নিয়ে এসে আগামীকালের আমাদের অবস্থান কর্মসূচি সফল করবেন বলে আশা করি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো প্রোগ্রামের এখানে সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।